জয় শ্রীকৃষ্ণ। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এই গ্রন্থের পঞ্চম অধ্যায়ের অংশের এক ভাগ আমি পূর্বে পাঠ করেছিলাম, সেই অংশেরই পরবর্তী ভাগ আমি আজ পাঠ করতে চলেছি। এই উপলক্ষে এখানে আমরা দেখতে পাই যে কেবল গোপালন করে বৃন্দাবনবাসীরা কত সমৃদ্ধশালী ছিলেন। সমস্ত গোপেরা ছিলেন বৈশ্য এবং তাদের বৃত্তি ছিল কৃষি এবং গোরক্ষা। তাদের বেশভূষা, অলঙ্কার এবং আচরণ থেকে বোঝা যায় যে যদিও তারা একটা ছোট্ট গ্রামে ছিলেন, কিন্তু তবুও জড়জাগতিক মাপকাঠিতেও তাদের জীবনযাত্রার মান কত উন্নত ছিল। তারা অত্যন্ত ঐশ্বর্যশালী ছিলেন। তাদের কাছে এত দুধ দই ছিল যে তারা একে অপরের গায়ে অপর্যাপ্ত মাত্রায় দই মাখন ছোড়াছুড়ি করেছিলেন। তাদের ঐশ্বর্য ছিল দুধ, দই, মাখন এবং অন্যান্য সমস্ত দুগ্ধজাত দ্রব্য এবং কৃষিজাত দ্রব্য। সেই সবের বিনিময়ে তারা নানা রকমের মণিমাণিক্য, অলঙ্কার এবং মূল্যবান সাজ পোশাকে সুসজ্জিত ছিলেন। তাদের কাছে কেবল এই সম্পত্তিই ছিল না, উপরন্তু নন্দ মহারাজের মতো তারা সেই সমস্ত সম্পত্তি দানও করতেন। এইভাবে শ্রীকৃষ্ণের পালক পিতা নন্দ মহারাজ সেখানে সমবেত সকলেরই মনোবাঞ্ছা পূর্ণ করতে লাগলেন। তিনি তাদের সাদরে অভ্যর্থনা করে কামনা অনুসারে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করতে লাগলেন। বিদ্বান ব্রাহ্মণেরা তাদের জীবন ধারণের জন্য কেবল বৈশ্য ও ক্ষত্রিয়দের উপর নির্ভর করতেন। জন্মোৎসব, বিবাহ উৎসব আদি উৎসবে তারা দান গ্রহণ করতেন। নন্দ মহারাজ যখন এই উৎসব উপলক্ষে বিষ্ণুর আরাধনা করেছিলেন এবং উপস্থিত সকলকে সন্তুষ্ট করবার চেষ্টা করেছিলেন, তার একমাত্র বাসনা ছিল যে নবজাতক কৃষ্ণ যেন সুখী হয়। নন্দ মহারাজের কোনো ধারণাই ছিল না যে এই শিশুটিই হচ্ছেন বিষ্ণু, কিন্তু তিনি বিষ্ণুর কাছে তার রক্ষা করার জন্য প্রার্থনা করেছিলেন। বলরামের মাতা রোহিণী দেবী ছিলেন বসুদেবের সবচাইতে সৌভাগ্যবতী পত্নী। তিনি বসুদেবের থেকে দূরে ছিলেন, কিন্তু তবুও শ্রীকৃষ্ণের জন্মোৎসব উপলক্ষে নন্দ মহারাজকে অভিনন্দন জানাবার জন্য অত্যন্ত সুন্দর শয্যায় ভূষিত হলেন।
ফুলের মালা, কণ্ঠহার এবং মণিমাণিক্য খচিত নানা রকম অলঙ্কারে ভূষিত হয়ে তিনি সেখানে উপস্থিত হলেন এবং তিনি ঘুরে ফিরে অতিথিদের তত্ত্বাবধান করতে লাগলেন। বৈদিক রীতি অনুসারে পতি যখন গৃহে থাকেন না, তখন পত্নী অঙ্গরাগ করেন না। কিন্তু যদিও রোহিণীর পতি বসুদেব সেখানে ছিলেন না, তবুও শ্রীকৃষ্ণের জন্মোৎসব উপলক্ষে তিনি অঙ্গরাগ করেছিলেন। শ্রীকৃষ্ণের জন্মোৎসবের জাঁকজমক দেখে সহজেই বুঝতে পারা যায় যে তখন বৃন্দাবন সব সময়ে ঐশ্বর্যে পরিপূর্ণ ছিল। যেহেতু শ্রীকৃষ্ণ নন্দ মহারাজ এবং যশোদা মায়ের গৃহে অবতরণ করেছিলেন, তাই লক্ষ্মী দেবী বৃন্দাবনের সমস্ত ঐশ্বর্য প্রকাশ করতে বাধ্য হয়েছিলেন। এর থেকে বোঝা যায় যে বৃন্দাবন লক্ষ্মী দেবীর লীলাভূমিতে পরিণত হয়েছিল। জন্মোৎসবের পর নন্দ মহারাজ ঠিক করলেন কংসকে কর দেওয়ার জন্য মথুরায় যাবেন। যাবার আগে তিনি সমস্ত সমর্থ গোপদের ডেকে তার অনুপস্থিতিতে বৃন্দাবনের দেখাশোনা করতে বললেন। নন্দ মহারাজের আগমনের সংবাদ পেয়ে বসুদেব তার বন্ধুকে অভিনন্দন জানাবার জন্য অধীর হয়ে উঠলেন। তিনি তৎক্ষণাৎ নন্দ মহারাজের সঙ্গে দেখা করতে গেলেন। বসুদেব যখন নন্দ মহারাজকে দেখলেন, তখন তার মনে হলো তিনি যেন নবজীবন লাভ করলেন। আনন্দে উৎফুল্ল হয়ে নন্দ মহারাজ তৎক্ষণাৎ দাঁড়িয়ে উঠে বসুদেবকে আলিঙ্গন করলেন। প্রীতি ভরে বসুদেবকে অভ্যর্থনা জানিয়ে তিনি তাকে বসতে দিলেন। সেই সময় বসুদেব তার দুই পুত্র সংবাদ লাভের আশায় উৎকণ্ঠিত হয়ে উঠলেন, যারা নন্দ মহারাজের অজ্ঞাতসারে তার তত্ত্বাবধানে ছিলেন। উৎকণ্ঠিতভাবে বসুদেব তাদের কথা জিজ্ঞাসা করলেন। কৃষ্ণ এবং বলরাম উভয়েরই বসুদেবের সন্তান ছিলেন। বলরামকে রোহিণী গর্ভে স্থানান্তরিত করা হয়। রোহিণী ছিলেন বসুদেবের পত্নী, কিন্তু রোহিণীকে নন্দ মহারাজের তত্ত্বাবধানে রাখা হয় কংসের অত্যাচারের জন্য। শ্রীকৃষ্ণকে বসুদেব স্বয়ং যশোদার কন্যাটির সঙ্গে বিনিময় করে যশোদার কাছে রেখে আসেন। নন্দ মহারাজ জানতেন যে শ্রী বলরাম হচ্ছে বসুদেবের পুত্র, কিন্তু শ্রীকৃষ্ণ যে বসুদেবের সন্তান সেটা তিনি জানতেন না। কিন্তু বসুদেব তা জানতেন এবং তাই অত্যন্ত উৎকণ্ঠার সঙ্গে তিনি শ্রীকৃষ্ণ এবং শ্রী বলরামের সম্বন্ধে প্রশ্ন করতে লাগলেন। বসুদেব তখন তাকে বললেন, তোমার অনেক বয়স হয়ে গেছিল এবং একটা পুত্র সন্তান লাভ করার জন্য তুমি অত্যন্ত আকুল হয়ে উঠেছিলে, কেননা তোমার কোনো পুত্র ছিল না। এখন ভগবানের কৃপায় তুমি এক অপূর্ব সুন্দর পুত্র লাভ করেছ। আমার মনে হয় যে এই ঘটনাটি তোমার পক্ষে অত্যন্ত মঙ্গলজনক। ভাই নন্দ, আমি কংসের কারাগারে বন্দী ছিলাম, কিন্তু এখন আমি মুক্ত হয়েছি। তাই আমার মনে হচ্ছে যেন আমি নবজীবন প্রাপ্ত হয়েছি। তোমাকে আবার দর্শন করবার কোনো আশাই আমার ছিল না, কিন্তু ভগবানের কৃপায় আমি আবার তোমাকে দর্শন করতে পেরেছি। তারপর বসুদেব শ্রীকৃষ্ণের জন্য তার উৎকণ্ঠা প্রকাশ করলেন। সকলের অজান্তে তিনি যশোদা মায়ের কোলে শ্রীকৃষ্ণকে রেখে এসেছিলেন। তারপর মহা আড়ম্বরে শ্রীকৃষ্ণের জন্মোৎসব পালন করার পর নন্দ মহারাজ মথুরায় এসেছিলেন। তাই বসুদেব অত্যন্ত হর্ষিত হয়ে বললেন, আমার কাছে এটা আমার নবজীবন। তিনি কখনো আশা করেননি যে তার অষ্টম সন্তান শ্রীকৃষ্ণ বাঁচবে, কেননা তার সবকটি পুত্রকে কংস হত্যা করেছিল। বসুদেব আরও বললেন, প্রিয় সখা নন্দ, আমাদের একসঙ্গে থাকা অসম্ভব। যদিও আমাদের স্ত্রীপুত্র পরিবার পরিজন রয়েছে, কিন্তু প্রকৃতির নিয়মে আমরা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি। এর কারণ হচ্ছে বিভিন্ন জীব তার কর্মের ফলে এই জড়জগতে জন্মগ্রহণ করে। যদিও তারা মিলিত হয়, কিন্তু বহুকালের জন্য একত্রে থাকা তাদের পক্ষে নিশ্চিত হয়ে ওঠে না। কর্মের ফলে প্রতিটি জীবই তার কার্য করে চলে এবং তার ফলে তারা বিচ্ছিন্ন হয়ে পড়ে। দৃষ্টান্তস্বরূপ বলা যায় যে সমুদ্রে অনেক তৃণগুল্ম ভেসে বেড়াচ্ছে, কখনো তারা একত্রিত হয়, আবার কখনো তারা চিরকালের জন্য বিচ্ছিন্ন হয়ে যায়। বিভিন্ন দিকে বিভিন্ন তৃণগুল্মগুলো ছড়িয়ে পড়ে। তেমনই আমাদের পরিবার পরিজনের মিলন ক্ষণকালের জন্য অত্যন্ত আনন্দমুখর হয়ে ওঠে, কিন্তু কালের প্রভাবে আমাদের আবার বিচ্ছিন্ন হয়ে পড়তে হয়। জয় শ্রীকৃষ্ণ। পঞ্চম অধ্যায়ের এই অংশের ভাগ আমি এখানেই সমাপ্ত করলাম। এই পঞ্চম অধ্যায়ের এই অংশের পরবর্তী ভাগ আমি পরবর্তী অংশে পাঠ করে শোনাব। হরে কৃষ্ণা, রাধে রাধে।